আমার মাকে লাইনে আনছি ভাই আমি কথা বুঝতে পারেন না যার একটাই গোল আমার ছেলে কি হবে সত্যি ঠিক আছে আমার আব্বা মারা গেছে আমার বয়স এখন সাত বছর একা কোলে পিঠে করে তিনি আমাকে মানুষ করে। কি পরিমাণ ডেডিকেশন যে আমার ছেলেকে আমি বড় করে এই পর্যায়ে নিয়ে যাব কথা বুঝতে পারছেন খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে না খেয়ে আমার এখনো মনে আছে এগুলো কথা আরেকদিন আলোচনা মজা হবে চলে আমাদের কোনো চুলা ছিল না চুলা চুলা স্টপ আসে না স্টপ আগে স্টপের চুলাগুলো থাকতো ওইটা আমার আম্মা ফু দিয়ে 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 ধরাতো এবং সেখানে একটা মানুষের ডিটারমিনেশন কেমন যে আমি এরই হয় আমার ছেলেকে ওই জায়গায় নিয়ে যাব ঠিক আছে আমরা আমি নিজে বারবার বুঝিয়ে বুঝিয়ে মানে বুঝিয়ে বুঝিয়ে কখনো তর্ক হয়ে যায় না আমি এটা এটা আমার তার হবে না এটা আমার প্রতিভা না আমাকে আব্বা যেখানে দিছিলেন সেই মাদ্রাসা আমাকে আবার ভর্তি করা হোক ইত্যাদি ইত্যাদি করতে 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 আলহামদুলিল্লাহ দুই দিকে পড়া সৌভাগ্য হলো শেষ পর্যন্ত তবে আমি এখনো তালে আমি মোটেই এখনো কোনো স্কলার বা আলেম বা সাইক হয়ে যাই আমি আপনাদেরকে বলছি এইভাবে আমাকে নিয়ে আয়বাস করবেন না বা কোনো প্রকার ফখর করবেন না আর আমাকে নিয়ে উচ্চ উচ্চ প্রশংসা আমাকে ভাসাবেন না মিনিমাম আমার আমার ধারণা আমাকে আরো মিনিমাম চার থেকে পাঁচ বছর আরো গভীর মতো আলাদা করতে হবে তারপরে আপনাদেরকে আমি আরও ভালো কিছু দিতে পারবো ঠিক আছে তো এই জন্যে আমরা কখনো এইভাবে ইলমের ফিকের ফখর করবো আমি বলতে চাচ্ছিলাম যে আমার মায়ের মতো মানুষকে আমি লাইনে আনছি এখন বিভিন্ন প্রোগ্রাম অনেক সময় এখানে ওখানে হয় তো জাস্ট ফোনে কথা হয় দেখা যায় যে ব্যস্ততার কারণে কখনো দেখা হয় না এক মাস দেখাই হয়নি তা আমার বাচ্চার সাথে আমার দেখা নেই সাত দিন দশ দিন এমনও হয়েছে অনেক মাস এক মাস দেখা তো জাস্ট ফোন করে যে প্রাউড অফ ইউ খালি বলে মাসাল্লাহ প্রাউড অফ ইউ এতটুকু বলে তো বললাম এখন আমি বলে কি বিশেষটা দিবো আবার ঠিক আছে এত খারাপ ছিল আপনার যে বিসিএস দিতে পারতাম না কিন্তু এখানে তো প্রতিভার মূল্যায়ন নাই প্রতিভার কোনো মূল্যায়ন আছে আর আমি বিশেষ ক্যাডার হয়ে আমার এমন একজনকে কেন স্যালুট করবো যে ব্যক্তি একজন দুর্নীতিবাস একজন মেজর কর্নেল আর্মি অফিসার বড় বড় যারা প্রতিভাবান মানুষ এরা এমন মানুষকে সেলুট করে যারা ওর জুতো ওঠানোর যোগ্য না তাহলে এই গায়ের অধীনতার পরিচয় আমরা কেন দিব তো এইসব আমরা রিজাইন রেখা দিয়ে চলে দরকারই নেই আচ্ছা কোথায় ছিলাম ভাই পিতামাতার সাথে ভালো ব্যবহার করবো খারাপ ব্যবহার করব না এটা একটা ব্যাখ্যা হতে পারে আরেকটা ব্যাখ্যা শুনতালি তাহলে আমার তো অভ্যস্ত হওয়ার ব্যাখ্যা হচ্ছে শেষ শেষ জামানায় ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা হালাল হারা এর মানদণ্ডটা উল্টে যাবে কথা বুঝতে পারছেন একটু ধরটু ধরেন ন্যাস পাঁচ মিনিট শেষ জামানায় হক বাতিল সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে আর দাল আহমেদ ও দাসী মনিককে জন্ম দেওয়ার মানে হচ্ছে পুরো ব্যাপারটাই উল্টে যাবে এখন কি সেই আসে নাই হক বাতিল হয়ে যাচ্ছে না বাতিল বলে হক হয় নাই সত্যকে মানুষ মিথ্যা বলছে না মিথ্যাকে সত্য বলছে না সবচেয়ে আমার ব্যক্তিকে খেয়ানতকারী বলছে না খেয়ানতকারী ব্যক্তিকে বলছে পবিত্র চরিত্র হলো ফুলের মতো পবিত্র তাই বলছে না এটা সেই কোনো সন্দেহ

পায়ে স্যান্ডেল পরার যোগ্যতা ছিল না খালি গায়ের মানে গায়ে কাপড় পরা টাকা ছিল না রিয়াশাই মানে ছাগল চড়ায় যারা রাখাল রাখাল টাইপের মানুষ নগ্ন পদের মানুষ নগ্ন দেহের মানুষ এই রকম যারা মানুষ তারা ইয়াতুনা ফিলবুনিয়ান উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কম্পিটিশন করবে প্রতিযোগিতা করবে কিছু হবে ব্যাখ্যা করতে হবে আমি বলছি হানিসে বলা হয়নি যে নির্মাণ করবে বলা হচ্ছে ইয়াচা চালু না আরবি সিগা যারা বুঝেন ওলামা এখানে আছেন আপনাদের এখানে তালে মনে করছেন তারা জানেন এটা হচ্ছে একে অপরে কম্পিটিশন করা যে তুমি মানে দুই দশ করলে আমি এগারো তোমার এগারো তো আমার বারো তোমার বারো আমার বিশ এটা শুধু মানে আমাদের ঢাকা শহর না ঢাকা শহর বাংলাদেশ ভারত পাকিস্তান এই সেই সাবকন্টিনেন্ট মধ্যপ্রাচ্য পশ্চিমা পুরো বিশ্বে এখন এটা সরাই গেছে আজকে থেকে দুইশো বছর আগে আপনি ওই ওই সভ্যতাটা লাস্ট দুইশো বছর আপনি দেখবেন যে পুরা ওয়ার্ল্ডের মধ্যে এটা তাহলে এখন চিন্তা করেন যে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি কতটা এক্সাক্ট জায়গায় বলেছেন যে এই রকম হবে কে আগে। তো আমি একটা প্রশ্ন করি দেখি যে এটা কিভাবে সম্ভব? নগ্ন পায়ের নগ্ন গায়ের মানুষ কেমনে নির্মাণ করতে পারবে? আমরা তো আজ পর্যন্ত এক শতাংশ জমিও কিনতে পারলাম না। হ্যাঁ কিভাবে সম্ভব বলেন? দুইটা এক আমার ধারণা আর হতে পারে আর ব্যাখ্যা আপনারা করতে পারেন একটা হচ্ছে রিবা সুদ সুদের মধ্য দিয়ে আপনি করতে আর দুই নাম্বার হচ্ছে অন্যের সম্পদ আত্মসা দুর্নীতি করে এই দুটো কাজের মধ্য দিয়ে সম্ভব তার মানে শেষ জামান এগুলো বাড়বে তাই কি বাড়ে নাই রিবা সুদ বাড়ে নাই দুর্নীতি বাড়ে নাই এই দুইটা আলামতের মধ্যে অনেক আলামত পড়ে যাবে

তিনি এসেছিলেন তোমাদের সামনে তোমাদেরকে শেখাতে তোমাদের দিন তোমাদেরকে শেখাতে তোমাদের কাছে এসেছেন জিব্রাহিল এই হাদিস নবী জীবনের শেষের দিকের হাদিস আমরা এই হাদিসের মধ্যে মৌলিকভাবে পাঁচটা বিষয় আছে এক ইসলামের সংজ্ঞা পিলার কয়টা ভাই পাঁচটা দুই নম্বর পেয়েছি ইমানের সংজ্ঞা পিলার কয়টা ওখান থেকে আমরা মুরজিয়া খারেজি দুটাই বুঝেছি মুরজিয়া খারেজি দুটোই বুঝেছি তাহলে খারেজিয়া কিদার মনে থাকবে তো কবিরা গোনাকার ব্যক্তিকে কাফিক মনে করে আর যদি কেউ মানে স্বৈরাচারী শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলে আচ্ছা তিন নম্বর হচ্ছে এহসান কাকে কাকে বলে শুধু আল্লাহ রবুর আলেমিনকে হাজির নাজির জেনে এমাদত করে এমনভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি অথবা আল্লাহ পাকে আমাকে দেখছেন বিশ্বাস না চারি প্রশ্ন কেমন এটা ইসলামের মধ্যে কেয়ামত কবে হবে এই সচেতনতা থাকাটা জরুরি না জরুরি না নবী যখন বলেছেন সাল্লাম আলিম আসলাম আমি জানি না তিনি কি প্রশ্ন থামিয়ে দিয়েছেন আবার প্রশ্ন করেছেন আলামত বলেন তাহলে কয়টা আলামত বলা হচ্ছে এখানে দুটা দুটা বলেন দেখি কি কি দাসী মনিককে জন্ম দিবার কারা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর নগ্ন দেহের জি আল্লাহ আমাদের সবাইকে এই হাদিসটাকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন